কি খবর রে ফারুক, তুই ফিরে যা একলাই বসে আছিস, জুলহাস কই?
ও জুলহাস এক ঘন্টা আগে আমার সাথে ছিল, নতুন জামা টামা কিনে ছিল, ওই যে আসছি একটু বস, আসছি গো, এখানে আসেনি, কোন থেকে গেল।
তোকে আসছি বলে গেছে। থাম, এখনই আসেনি তো ফোন করে দেখি তোকে। ফোন ধরে না যে রে। থাম, ওকে ফোন লাগিয়ে, আর একটা বন্ধু আছে ওকে ফোন লাগাই তো। হ্যালো, ঠিক আছে, তোকে আসছি কয়ে গে। ওই ছেলে ওকে ফোন করনু, তো কইছে কি ফারাক্কার দিক যেতে দেখলে, বুঝতে পারছিস? একলা একলা ঘুরাবে ধান্দা, আমরাকে খিলাবে না না, ওকে ওখানে যে দিন দেয় ধরবো, দিয়ে ওকে কেমন আমরাকে ছেড়ে পালা ওকে দিতে হবে। কি করিস যাবি? চ, ফারাক্কাও ঘুরাও হবে, ওর টাকাই খরচা করে দেবো।
চ চ বাড়ি হ, রেডি হই তাড়াতাড়ি, চ চ চ।
চ, আজকে ও কত একলে পালালছে তো সব টাকা আজ ওরই খরচা করবো। যেমন করে হোক খুঁজে বের করতে হবে।
হামরাকে ছাড়া farakka আসা, এবার আমরাও চলে এসেছি farakka ব্লগ দেখিয়ে দেবো।
কি খবর তোদের রে? তোদের দেখে কাজ আমার মনে হয় যে আমাকে বলে তোরা শালি মাছ। হাসি লাগছে। তোদের জন্য আমার কোনো প্ল্যান টিকে না, তোদের জন্য আমার সব প্ল্যান ফেল হয়ে যায়, আমার সব প্ল্যান চোপাট হয়ে যায়, আমার ধান্দা চোপাট করে দিস তোরা। এবার শোন, 5 কোটির একটা কাজ আছে, কাজটা করলেই কত পাওয়া যাবে জানিস তো? 5 কোটি।
রোহিত, হাফ তো আমরে মেরে খেলবো।
কি ব্যাপার রে, তোরা খুচরো ফুচুর খুচরো ফুচুর করিস রে? কোনো মজা ফজা চলবে না, বেশি পাকার পর করে দিলে কান সুপা করবে দেবো মেরে। এই কাজটা যদি আমরা করতে পারি কি না, তবে আমি আকাশে পাখির মতো কি করবো? হ্যাঁ, পাখির মতো উড়ে গেলাম।
বস, ফাজল মুখে না করছো, তুমি আকাশে উড়বে তো আমাকে উপরে কেন উড়ে গেলে?
বস, কাজ করাবে তো করাও, এটা হাত ধরে চালিয়ে দেবো পরে।
হ্যাঁ পারা, আমি চেক করছি না তোরা আমাকে থামতে পারিস কি পারিস না। তোরা এতদিন আমি খিলানু, তোরা কি বডি করে, তোরা কি তোর কি শক্তি রে? তোরা আমাকে থামতে পারলি না গো। তোরা আমি পুষছি কি কিসের লেগে? তোর খেয়ে মাসের 15.5 টাকা করে কেটে নেবো।
টাকাটা কি হবে? 5 কোটি থেকে টেনে দেবো।
তোরা কি আবার ফুসুর ফুসুর করিস রে? তোদের না এই ফুসুর ফুসুর দেখে আমার খুব ভয় লাগে। এই তোদের কি প্ল্যান আছে বলতো আমাকে?
প্ল্যান কেন থাকবে বস, টাকাটি কোন থেকে রেখেছে ওটা বলো।
ফারাক্কার টাওয়ারের পাশে আমার একটা ক্লায়েন্ট আসবে, ওখানে একটা ব্যাগ রেখে যাবে, ওই ব্যাগটা গিয়ে তোদেরকে আনতে হবে। আর ওই ব্যাগেই রাখা থাকবে 5 কোটির মাল। এইটা দেখ, এই হচ্ছে সেই ব্যাগ।
এইটা ব্যাগ,
এইটা ভাই, এটা তো স্কুল যাওয়ার ব্যাগ। স্কুল যাওয়ার এখন বয়স হয়?
ছোটবেলা আমাকে আব্বা মেরে তাও পাঠাতে পারেনি স্কুল।
ছোটবেলায় স্কুল বেরিয়ে গেছিল, দিয়ে তো আব্বা দেখালে, দিয়ে যে আব্বা মারলে, সেই লাগে তো এই কাজে ঢুকে গেল।
ম্যাচ খেয়ে কোনোদিন পড়াশোনা হয়? তাইলেই তো পড়াশোনা করিনি।
কানা কুতরার দল।
কর না নাটক বেশি করা কর। এই লাগে ছোটবেলা বেরিয়ে খেতে বাপের গায়ে মের খেয়ে আসিস, এই লেগে তোর বাপেরা তোকে দেখতে পারতো না। অ্যাক্টিং তো ভালো করে করতে পারিস না। তোর বাপেরা যে কেনে মেরে হলো তোরাকে, আর আমার উপরে চাপিয়ে দিয়েছে। কোন মুহূর্তে তোরা পেয়েছ না কানা কুতরার দলেরা। এটা তোদেরকে স্কুল ব্যাগ মনে হচ্ছে? এটাই হচ্ছে সেই 5 কোটি টাকাওয়ালা ব্যাগ। আর তোদের কিছু বলবো না, ওই 5 কোটির লক্ষ্যে তোরা সামনে এগিয়ে যা, কোনো দিকে দেখবি না, সামনে চলে যা। তোরা নিজের মিশন তোদের কমপ্লিট করতেই হবে, কোথায় এগিয়ে যা, নিজের মিশন এগিয়ে যা। কেন চোদর আমার বস কয় কোনো সম্মানই দেয় না, কোনো মানুষ সম্মানই নেই এদের কাছে।
খুঁজতে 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 রে ক্লান্ত হয়ে গেল। জায়গাটা চেনা চেনা লাগছে, এর আগে মনে হয়। এটা কোন জায়গা?
এই তো farakka ব্লকের বাল্লালপুর গ্রামের ভাঙ্গা ব্রিজ আছে। উফ, এই দাঁড়া, মুতা লেগে আমি মুতা আসছি, ধর রাখ।
এই ব্যাগটা না, এই ব্যাগটাই তো মনে হচ্ছে।
ওটাই দেখ রে।
ব্যাগ তো এখানে, ব্যাগ তো এখানে রেখেছিলাম করে। দূর দূর, এই যে এ ফারুক, পেয়েছি পেয়েছি ব্যাগ, চল।
ব্যাগটা এখানে কেন করে এলো?
যেমন করে এলো এলো, চল ব্যাগ পেয়ে এলেছি আর কি।
এই ব্যাগে যত টাকার মাল আছে না, তোরা জীবনে চোখে দেখিসনি। চিরা মশলা,
বস
বস বস 5 কোটি টাকার চিরা মশলা কিনেছে।
তুই ভুল বলছিস, বস 3 কোটি টাকার চিরা আর 2 কোটি টাকার মশলা কিনেছে।
এই শালা মজা নিচ্ছিস, আমার সাথে মজা নিচ্ছিস। এই 5 কোটি আমি চিরার মশলা কিনবো, আমার সাথে ফাইজলামো করছিস। এটা কি ব্যাগ এনেছিস, কি ব্যাগ এনেছিস? হ্যাঁ, এই ব্যাগটা যেখান থেকে এনেছিস ওই জায়গায় না, এবার এমন জায়গায় ফেলবি যেন কেউ না দেখতে পাই। আর অরিজিনাল ব্যাগটা আজকে যে করে হোক খুঁজতে হবে। সব ব্যাগটা নিয়ে তোরা, আমিও তোদের সাথে যাচ্ছি।
ধর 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 ধর। চ জল খেয়ে আসি। এগুলো তো জল কোথাও নেই। ওই যে ওখানে একটা কল আছে।
ওই চলো। হ্যাঁ ব্যাগটা পেনু না রে,
ভালোই লাগে না, 2.5 কোটি টাকা চলে গেল।
ওদের ব্যাগ রে,
এই ব্যাগ
এটাই ব্যাগ রে। চ চ চ, কোনো রকম করে ব্যাগটা নিতে হবে, যে রকম করে হোক।
কোনো রকম ব্যাগটা দিচ্ছি।
এখানে রাখি।
চল চল
চ চ চ চ, ওরা পানি খেতে গেল, লুকিয়ে নিয়ে চলে আসছি তাড়াতাড়ি।
আহ কি ঠান্ডা পানি রে, শান্তি হয়ে গেল, শান্তি। আর একটা পানি মানে বুঝলি ব্র্যান্ড।
দেখতে হবে ব্র্যান্ড যা না।
আর আর ওই ছোড়া আমরাকে ছেড়ে ছেড়ে চলে এলো একলাই না। চ চ, আর খেলে হবে না, চ ওকে ঢুকতে হবে। চ।
তাড়াতাড়ি যেতে হবে। যাও, সমস্ত ব্যাগটা এখানে রাখো করে। ঢোল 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 ঢোল।
এর ব্যাগটা কোনটা আলো
এই যে ব্যাগটা ওখান থেকে এখানে কোন মনে এলো এটা?
ওই কারণে তো এরকম হলো না।
আমি তো ওটা বুঝতে পারি না। লে ধর ধর, অত কিছু ভেবে লাভ নেই, নাহলে বিজ্ঞানী হয়ে যাবি। দেখবে চ।
কিরা মুসলা আবার ওই একই ব্যাগ। এই তোরা ব্যাগ করে ফেলেছিলি রে, আবার ওই একই ব্যাগ আমাদের কপালে জুটলো। না, তোদের হাতে আর ব্যাগ ফেলতে দেওয়া হবে না। আমাকে তো তোরা ওয়াক করবে ডেকে। চল।
বুঝতে পারলি? হাতে তাও দেখাইতে হবে তাহলে। এবার শোনো শোনো শোনো,
এই ছেলেটা শুধু
কি বলো?
এই ছেলেটাকে দেখেছো?
এই ছেলেটাকে তো ওইখানে ঝগড়া করছিল।
আচ্ছা ঠিক আছে। পারলি? তার মানে ও এখানে আছে, আমরা এখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, তাহলে আর হাঁটা যায়নি। তো তুই একটা কিছু ঠান্ডা ঠান্ডা গাড়ি আয়।
নিয়ে আসছি, বস এদিকে। যাবি না কোনটি?
রোহিত দেখ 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 দেখ, ওটা আমাদের ব্যাগটা না, ওই ব্যাগটাই নিয়ে আসে আমাদের ব্যাগটা।
ওকে মা গাল্লা, আমার কেন ব্যাগ ফেললে? আমার ব্যাগ নেই।